গণপরিষদ নির্বাচন নাকি জাতীয় নির্বাচনকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
আমরা কি গুরুত্বপূর্ণ মনে করি সেটা এই মুহূর্তে খুব গুরুত্ব বহন করে না, কিন্তু এটা জাতির জন্য বিরাট একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেই দিক থেকে বিবেচনা করলে আমাদের অনেক বিষয় তুলে ধরতে হবে। তুলে ধরতে হলে এমন কতগুলি কথা আছে যেগুলো আমাদের আত্মার মধ্যে আঘাত করে। ১৯৪৭ থেকে ১৯৭১ পর্যন্ত আমরা এক ধরনের একটা কান্ট্রি ছিলাম, নাম ছিল পাকিস্তান। তারপরে আমরা যখন ১৯৭১-এ আবার নতুন করে স্বপ্ন দেখলাম, নতুন বাংলাদেশ গড়ে তুললাম, তখন সেই বাংলাদেশে আমাদের আশা ছিল অনেক বিরাট যে আমরা আমাদের এই দেশটা নতুন করে গড়ে তুলব এবং এই দেশটা পৃথিবীর সেরা একটি দেশ হবে। এই জন্য আমাদের অনেক গান, অনেক কিছু রচনা করা হয়েছিল সেই সময়। কিন্তু বর্তমানে আমরা কি পেলাম তাহলে? আজকে নির্বাচন নিয়ে কথা হলো, কিন্তু নির্বাচন নিয়ে কথা যে তারা বলছেন এটা আমরা মেনে নিতে পারি, কারণ আমরা এই দেশের অসহায় জনগণ, ঠিক না? কিন্তু ওনারা কি আদৌ যে নির্বাচন নিয়ে কথা বলার অধিকার রাখেন কিনা, কেন রাখেন না সে কথাটা আমি যদি বলি তাহলে এই বলতে হয়, এখন আমরা আবার নির্বাচনের কথা বলতেছি, কিন্তু ২০২৪ সালে এই কিছুদিন আগে যখন নির্বাচন অনুষ্ঠিত হলো, একটি সরকার তো সংসদে বসছিল, ঠিক না? তাহলে ওনাদের এই দেশ ছাড়তে হলো কেন? ছাড়তে হলো এই জন্য যে আমরা জনগণ যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাই আমাদের প্রতিনিধিত্ব করার জন্য, আমরা জনগণ, তারা আমাদের প্রতিনিধিত্ব না করে পার্টির করায়ত্তে তারা সেখানে বসে কথা বলে। That means they are not the representative of the people in the parliament, but we send them as a representative of our people. And this conflict, until and unless you erase it or you solve it, you cannot ask for another election right now. It is a hypocritic act, because the reason we throw the government out, same reason you are asking for another election. How we are going to go to the people and ask them that, brothers, you come and vote for it, because last vote, we did not count it. It is not counted. And how this election will be counted, we do not know. So until and unless you solve those problems, how can you go for election? It is a game you are playing with the people of this country, because people are innocent, people are naive. They do not ask much from us. They ask little bit of job, food, and a shelter and children's education. We did not provide them for 73 years, 77 years gone by. Nothing we provided them.
But still they are living in here without the basic rights. They are not the citizen of this country right now. I am sorry to tell you that. And আপনারা আসতেছেন ইলেকশন করতে, আমাদের জনগণকে আবার ডেকে ঘর থেকে বের করে এনে একটা দিন আপনারা নষ্ট করবেন, তাদেরকে বলবেন ভোট দিতে। কার জন্য ভোট দেবে? তার কি বেনিফিট আসবে? Who is going to get benefit out of that election? You have to justify that. We have to clarify those things now. Those days are gone. Since a government ran away from the country in broad daylight because people did not like it. So right now we are going to go for an election, a messy election. We are not going to, people are not going to accept it. And that is the risk that if they can go ahead and take it, they can 100 times take it. We don't have any to say. Another thing you asked, that Constituent Assembly, গণপরিষদের যে ইলেকশন, নির্বাচন, এটা তো 1971-এ, 1970-তে যে ইলেকশন হলো ডিসেম্বরে, যা 1971-এ গড়ালো, যেখানে আমরা অনেক আলোচনার ইতিহাস জমা করলাম, কী লাভ হলো? শেষ পর্যন্ত তো এই গণপরিষদের ইলেকশনে আর তারা যে কনস্টিটিউশন, যে সংসদ, যে সংবিধান তৈরি করার কথা ছিল, তারা তো বসতেই পারে নাই করতে। সেই জন্যই তো দেশটা দুই ভাগ হয়ে গেল। আজকে যদি আপনারা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কল করেন, তাহলে আপনারা গত এক বছরে যে সমস্ত সংস্কার এনেছেন সেগুলোর উপর ভিত্তি করে কিছু একটা করা দরকার। আপনারা কিছুই না করে, জনগণকে কিছুই না বলে এখন আপনারা আবার চলে যাচ্ছেন ইলেকশনে। তো the same political parties will not go for election. You see, because they will ask themselves a question that I am a citizen of this country and I am going to go ask for our people, from our people a vote as a candidate of a member of parliament which does not have any existence. See, so I would rather see that we do not make ourselves fool and create a havoc in the country and country get disintegrated somehow. You see? So that's why I don't go for, I will not suggest anyone. It is my personal. I will not suggest anyone to go for an election or constituent assembly, neither. Because you have to settle that question first, that this country does not belong to the people. You have to give them the country back to them. If you cannot give it back to them, then you are not fit to run the country.